আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, যে যেখানে বসে এই মুহূর্তে আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি পরম করুণাময় আল্লাহ নামে। প্রিয় ভিউয়ার্স, আজকে কথা বলবো তিন সেট ফার্নিচার নিয়ে। এই তিন সেট ফার্নিচার আমরা ডেলিভারি দেবো হচ্ছে কুষ্টিয়া ভেড়ামারায়। ওইখান থেকে কিন্তু আমাদের কাছে সরাসরি জুবায়ের হোসেন ভাই সরাসরি আমাদের শোরুম ভিজিট করে, ভিজিট করার পরে তিনটা ফার্নিচার আমাদের কাছে পছন্দ করে, দাম দর করে তারপর হচ্ছে আমরা ডেলিভারি করে দেবো। তো ইতিপূর্বে হচ্ছে আপনারা গত বৃহস্পতিবারে কিন্তু আমাদের লাইভ দেখেছেন, এই জুবায়ের হোসেন ভাই সরাসরি লাইভে গিয়ে কিন্তু রিভিউ দিয়েছেন। আজকে রবিবার আমরা এই ভিডিওটা আজকে আপলোড করলাম এবং রবিবারে হচ্ছে ডেলিভারি করে দিলাম আমরা। তো এই ফার্নিচারটা নিয়ে একটু বিস্তারিত আপনাদের সাথে কথা বলবো। আমরা সবসময় কিন্তু চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে কথা বলে থাকি আপনাদের সাথে, যেহেতু আমাদের বিজনেস হচ্ছে চিটাগাং সেগুন কাঠের। আমরা যারা অনলাইনে বিজনেস করি সবার ফার্নিচারই ভালো। আমরা যারা শোরুম নিয়ে বসে আছি আপনাদের অপেক্ষায়, আপনারা চাইলে আমাদের শোরুম সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর রাজবাড়ী। এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের ফার্নিচার দেখে শুনে তারপর ক্রয় করতে পারবেন। তো আর দেরি না করে চলুন দেখে নেই এই ভাই কি কি ফার্নিচার আমাদের কাছ থেকে কিনলো। প্রথমে হচ্ছে সোফা সেটটি নিয়ে কথা বলি। সোফা হচ্ছে আমাদের বাসার মেহমানদারি করার জন্য বা মেহমানরা যখন আসবে তাদের বসবার জন্য সোফা খুবই প্রয়োজন। এই সোফাটি করা হয়েছে টু টু ওয়ান, একটা ম্যাগাজিন টেবিল একটি কর্নারের উপরে। ইতিপূর্বে অনেকবার এই সোফা আমরা দেখাইছি, তারপরে আবার দেখাইতে হয় ক্লায়েন্টদের রিকোয়েস্টের কারণে বা ক্লায়েন্টরা দেখতে চায় যে আমার বাসায় যে ফার্নিচারগুলো গেল সেগুলো ভিডিও করছেন কিনা বা ফেসবুকে ইউটিউবে আপলোড করছেন কিনা, যাতে করে আমি দেখতে পারি অথবা আমি কাউকে দেখাইতে পারি যে এই ধরনের ফার্নিচার আমরা কিনেছি, আপনি চাইলে কিনতে পারেন। তো আমরা এই ভিডিওগুলো আপনাদের মাঝে দেই আমাদের রিজিকের সন্ধানে, আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগলে আমাদের কাছ থেকে ক্রয় করবেন, অথবা এই ডিজাইনগুলো পছন্দ হলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডার করে বা আপনি তৈরি করে নিতে পারেন নিজস্ব গ্রাম, নিজস্ব শহর বা পরিচিত লোক দিয়ে। চমৎকার এই কারুকাজগুলো হচ্ছে হাতে নকশাগুলো করা হয় এবং নকশাগুলোতে গোল্ডেন বিলাক করে দেওয়াতে নকশাগুলো দূর থেকে একটু বেশি ফোকাস করে। তো চমৎকার এই সোফা সেটটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। এখান থেকে কিন্তু আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা হলে নিতে পারবেন। আমরা যদি কর্নারটা নিয়ে একটু কথা বলি, কর্নারের নকশার কাজগুলো কতটা সুন্দর করে দেওয়া আছে এবং সূর্যমুখী একটা ফুল ফোটানো আছে, দুই পাশ দিয়ে লতা পাতা এবং উপরের ডিজাইনটাও আরও বেশি চমৎকার আকর্ষণ করে। এই সোফা সেটটি হচ্ছে গিয়া আমরা সুপার সফট ফোম দিয়ে করে সেমি সেমি রাবার ফোম ব্যবহার করা হয় এবং এটাতে আমরা বারো বছরের গ্যারান্টি দিয়ে থাকি ফোম কভারগুলোতে। এই সোফার সাথে যদি আপনি মনে করেন ম্যাচিং করে একটি কফি টেবিল নেবেন আমাদের কাছ থেকে, সেক্ষেত্রে কফি টেবিলও নিতে পারেন। যদিও এই জুবায়ের হোসেন ভাই প্রথমে কফি টেবিলটা নিতে চাইছিল না, আমাদের আমরা যখন এখানে ডিসপ্লে করে রাখি দেখে তার ভালো লাগে বা মনে হলো যে তার কাছে যে এই কফি টেবিলটা নিলে রুমের সৌন্দর্য বৃদ্ধি পাবে বা সোফার সৌন্দর্য বৃদ্ধি পাবে, যার কারণে একটি কফি টেবিল নিল। এই কফি টেবিলের সাথে আপনার চারটা গোল গোল মুড়া পেয়ে যাবেন। এই ধরনের চারটা মুড়া পাবেন, যেটা হচ্ছে আপনার বাসা বাড়িতে যদি মেহমান বেশি আসে সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে বসে তারপর হচ্ছে মেহমানদের সাথে কথাবার্তা বা আলোচনা আড্ডা দিতে পারবেন। তো এই ছিল সোফা এবং কফি টেবিলের দামগুলো বলে দিলাম। তো এরপরে হচ্ছে ভাইয়ের যে ফার্নিচারগুলো আছে সেগুলো নিয়ে একটু কথা বলি। এখন কথা বলবো হচ্ছে ভাইয়ের ক্যাবিনেট নিয়ে। ক্যাবিনেটগুলো হচ্ছে আমাদের বাসা বাড়িতে ডিনার সেটগুলো সাজিয়ে রাখতে সাহায্য করে। এই ক্যাবিনেটগুলো বাসা বাড়িতে মূলত হচ্ছে আপুদের পছন্দের। প্রত্যেক আপুরাই কিন্তু চায় যে নিজেদের বাসাতে একটা ক্যাবিনেট থাকুক, সুন্দর হোক, বা আমাদের রুমটা আরো সৌন্দর্য বৃদ্ধি করি। নিজেদের যে ডিনার সেটগুলো আছে এক একজনের পছন্দ অনুযায়ী কিন্তু ডিনার সেটগুলো এখান দিয়ে সাজিয়ে রাখতে পারবে। এবং চমৎকার এই ক্যাবিনেটটি ছয় ফিট বাই ছয় ফিটের উপর করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। এবং আমরা ভিতরের যে গ্লাসগুলো ব্যবহার করছি আমি একটু আপনাদেরকে দেখিয়ে দেবো যে এগুলো আমরা কিভাবে বা কত মিলি গ্লাসগুলো ব্যবহার করে থাকি। এখানে যে গ্লাসটা আছে এটা হচ্ছে পাক্কা টেন মিলি এবং পিছনে যে লুকিং গ্লাস দেখা যাচ্ছে সেটা হচ্ছে ফাইভ মিলি এবং লুকিং গ্লাসের পিছনে আরও সিক্স মিলি একটি গর্জন কাঠের বোর্ড ব্যবহার করা আছে, যেটা হচ্ছে আপনি লুকিং গ্লাসটাকে সাপোর্ট দিবে। এবং পাল্লাতে আমরা সিক্স মিলি গ্লাসগুলো ব্যবহার করতে প্রত্যেকটা গ্লাসে এভাবে এজিং করে দেওয়া আছে। অনেক সময় বাচ্চারা এখানে হাত দিবে, হাত দিলেও কেটে যাবে না কখনোই, যেহেতু এজিং করে দেওয়া আছে। চমৎকার এই ক্যাবিনেটে চারটা পাল্লাতে আমরা একইভাবে নকশার কারুকাজগুলো করে দিয়েছি। এর আগের একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম আমাদের সবথেকে বেশি চাহিদাপূর্ণ একটি ক্যাবিনেট হচ্ছে এই টোন মডেল ক্যাবিনেট। খুবই চমৎকার ক্যাবিনেটটির সাথে হচ্ছে আমরা কানিসের ডিজাইনগুলো করে দিচ্ছি, মনে হচ্ছে যেন সম্রাট শাহজাহানের সেই তাজমহলগুলো আমরা এখানে ফুটানোর চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ এই ক্যাবিনেটটা আমাদের সবথেকে বেশি চাহিদা থাকে বা সবথেকে বেশি আমরা ডেলিভারি করে থাকি। এবং এই ক্যাবিনেটটা ভাইয়ের বেশি পছন্দ হওয়ার কারণ হচ্ছে সাইডের এই ডিজাইনটা। সাইডের এই ডিজাইনটা আমরা এই জন্যই করি যে এখানে একটা গ্লাস দেওয়া আছে, অনেক সময় বাচ্চারা থাকে বাসায় সরাসরি হাত দিতে চায় বা আঘাত করে, আমরা এই কারণেই এখানে একটা জালির ডিজাইনটা করে দিয়েছি যাতে করে সরাসরি বাচ্চাদের হাত এখানে গ্লাসে না লাগে। চমৎকার এই ক্যাবিনেটটি বা অসম্ভব সুন্দর এই ক্যাবিনেটটি আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, তাহলে আরও বিস্তারিত জানতে পারবেন। এই ক্যাবিনেটটির মূল্য হচ্ছে আশি হাজার টাকা, আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, সেক্ষেত্রে সত্তর হাজার টাকা হলেই কিন্তু চমৎকার এই ক্যাবিনেটটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে হচ্ছে ভাইয়ের ডাইনিং টেবিল নিয়ে একটু কথা বলি। যদিও ডাইনিং টেবিল ভাই প্রথমে হচ্ছে লাভলিটা নিতে চাইছিল, তারপর আমাদের শোরুমে আসার পরে দেখে যে না, বাজেটের ভিতরে চমৎকার একটি ভিক্টোরিয়া আদলের ডাইনিং টেবিল পাচ্ছে, যেটাকে আমরা এলজি মডেল বলে থাকি। খুবই চমৎকার এবং সুন্দর একটি ডাইনিং টেবিল, এটাও কিন্তু ছয় চেয়ারের উপরে করা হয়েছে, সাড়ে পাঁচ সোয়া তিন আমাদের টেবিলের সাইজ। এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে চাইলে কিন্তু নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমরা আমাদের নিজেদের দায়িত্ব নিয়ে বা আমরা সবসময় আপনাদের ফার্নিচারের দায়িত্বগুলো নিয়ে সারা বাংলাদেশেই ডেলিভারিগুলো দিয়ে থাকি। কিছু কিছু জায়গায় আমাদের ডেলিভারিগুলো ফ্রি আছে, এক বা একাধিক ফার্নিচার কিনলে আমরা সেখানে ডেলিভারি চার্জগুলো ফ্রি করে দিই। পায়ের ডিজাইনগুলো একটু অসম্ভব সুন্দর করে করে দেওয়া আছে এবং আলাদা ডিজাইন ডিজাইনে কিন্তু করে দিয়েছি আমরা। চমৎকার এই ডিজাইনগুলো আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান নিতে পারবেন, অথবা যদি মনে হয় যে আপনার শহর থেকে আপনি তৈরি করে নিতে পারবেন তাহলে কিন্তু এই ভিডিওগুলো দেখে আপনি কিনতে পারবেন। তো এই ডাইনিং টেবিলটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, আপনারা পাবেন পাঁচ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ষাট হাজার টাকা হলেই এলজি মডেলের একটি সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত কষ্ট করে আমাদের এই ভিডিওগুলো দেখলেন, আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন। দূরপ্রবাস থেকে যারা আমাদের কাছে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে আরও বিস্তারিত জানাইতে পারবো। আমরা সবসময় আপনাদের আপনাদেরকে বলবো যে আপনারা সরাসরি আমাদের শোরুমে আসেন, শোরুমে এসে দেখে তারপর হচ্ছে পণ্যগুলো ক্রয় করবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। যারা দূর প্রবাসে আছেন নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।